ছোট পর্দার দুই জনপ্রিয় তারকা রুবেল দাস ও শ্বেতা ভট্টাচার্য, তাদের অন স্ক্রিন কেমিস্ট্রি থেকে তাদের অফ স্ক্রিন কেমিস্ট্রি অনেক ভালোবাসা পেয়েছে দর্শকের কাছ থেকে। তাদের বিয়ের খবর শুনে তাদের অনুগামীদের আনন্দের কোনো ঠিকানা ছিল না। রবিবার দমদমে বসেছিল তাদের বিয়ের আসর। বিয়ের আগে মেহেন্দি থেকে গায়ে হলুদ নানান দৃশ্য আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায়। বিয়ের মণ্ডপ সজ্জা থেকে শুরু করে তাদের বিয়ের সাজ মন কেড়েছে সবার। একেবারে সাবেকি সাজে নজর কাড়া লুকে শ্বেতা ও রুবেল। শ্বেতা পরেছিলেন লাল বেনারসি, সঙ্গে মানানসই সোনার গয়না। অন্যদিকে রুবেল পরেছেন সাদা ধুতি ও পাঞ্জাবি। জামাই বরণের দৃশ্যও দেখার মতো। বৈদিক মতে বিয়ে করলেন দুজনে। একে অপরকে সিঁদুর পরালেন, আর সিঁদুর দানের পর চোখে জল দেখা গেল অভিনেত্রী শ্বেতার।